গায়রত কাকে বলে জানেন নিজের স্ত্রীর শরীর দেখা তো দূরের কথা নিজের স্ত্রীর চেহারা দেখা তো কথা আপনার স্ত্রীকে পরপুরুষ দেখাতো দেখা তো দূরের কথা আপনার স্ত্রীর নাম যেন কেউ না শুনে এটাকে গায়রত বলে আল্লাহ নবী সাহাবিদের একজন সাহাবির স্ত্রীর নাম আর একজন সাহাবি জানত না চেহারা তো দেখা দরের কথা নিজের গঠন শরীরের গঠন দেখা তো কথা একজন সাহাবির স্ত্রীর নাম অপর সাহাবি দেখত অপর সাহাবি জানতো না তাকে দেখতো না তো এটাকে বলে গায়রত আপনার স্ত্রীকে আপনি সাবধানতার সাথে পর্দার সহি আপনি রাখবেন এটাকে গায়রত বলা হয় আপনি এমন জীবনসঙ্গী বেছে নেবেন যে জীবনসঙ্গী সঙ্গী যারা দিয়াল্লাহ তালা চরিত্রের সাথে মেলে যে জীবনসঙ্গী খাদি যারা দিয়াল্লাহ তালা আনহার মতো হাজার কষ্টের পরেও আপনার সঙ্গে থাকবে তার চেহারা থাকুক বা না থাকুক বয়স কত হয় হোক তার ধর্ম সম্পদ থাকুক বা না থাকুক এমন জীবনসঙ্গী আপনাকে নিতে হবে যে জীবনসঙ্গীকে জীবনে কোন পরুষ তাকে চোখ দিয়ে দেখেনি তার নামটা কোন দুগ্ধ শুনিনি এটাকে গায়ে